দেশগুলোকে দয়া দাক্ষিণ্যতা নয়, এটা আমাদের অধিকার। দুনিয়ার মজদুর এক হোক।
চলছেই চলবে।
বিশ্বের তৃতীয় বিশ্বের যেসব থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যেসব দরিদ্র দেশগুলো রয়েছে, তাদেরকে কিভাবে লুট করে তাদের অর্থ সম্পদকে নিজেদের করে ঋণ সহায়তার নামে ঋণ দিয়ে লুটেরারা কিভাবে দিনের পর দিন আমাদের ঘাড়ে ঋণের বোঝা বাড়িয়ে দিয়ে আমাদের কাছ থেকে লুট করে নিচ্ছে কোটি কোটি মার্কিন ডলার। আমরা আজকে এই সমাবেশে দাঁড়িয়ে বলতে চাই, আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক হচ্ছে একটি মাকড়সার জালের মতো একটি লুটেরা ব্যাংক। তারা ওত পেতে থাকে, তাদের এই জালের ভেতরে আমাদের এই দরিদ্র দেশগুলোকে কিভাবে জড়িয়ে, কিভাবে ঋণের বোঝা চাপিয়ে দিয়ে বছরের পর বছর আমাদের কাছ থেকে কোটি কোটি টাকা লুট করে নিচ্ছে। আজকে যে শিশু জন্মায়নি বা জন্মেছে, আগামীকাল যে শিশু জন্মাবে সেও ঋণের বোঝা মাথায় নিয়েই জন্মাচ্ছে। এটা হতে পারে? এই কি হচ্ছে পৃথিবী? আমরা যেখানে আজকে বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে উন্নত পৃথিবীর চিন্তা করছি, আজকে নিজেদের দেশের উন্নয়নের কথা চিন্তা করছি, উন্নত পৃথিবীর বিশ্বের চিন্তা করছি, কিভাবে আমরা আমাদের এই দেশকে এগিয়ে নিব, কিভাবে পৃথিবীকে এগিয়ে নেব। আজকে এই যে মার্কিন সাম্রাজ্যবাদীরা, মার্কিনীরা, আজকে আমেরিকানরা আজকে জলবায়ুর নামে আমাদের দেশের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোকে যে সহায়তা দেওয়ার কথা, সেই সহায়তা থেকে তাদেরকে বঞ্চিত করছে দিনের পর দিন। আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমরা, এই তৃতীয় বিশ্বের হতদরিদ্র দেশগুলো। অথচ তারা নাকের উপরে তেল দিয়ে তারা একে ওকে মিটিং করে দরিদ্র দেশগুলোর পরে ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছে। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা কোনো ঋণ দিব না। আমাদেরকে এতকাল যে ধরনের টাকা লুট করেছেন, আজকে সেই ঋণ, আজকে সেই দেশগুলোকে আর্থিক সহায়তা দিতে হবে, ঋণের বদলে অনুদান দিতে হবে, অতীতের যত ঋণ মওকুফ করতে হবে, নতুন করে কোনো ঋণ আমরা নেব না, আমাদের দেশ নেবে না। আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার অধিকার আপনাদের নাই। আপনারা নিজেরাই নিজেদের টাকা, দরিদ্র দেশের টাকা নিজেরা লুটপাট করবেন, আরামায়েশে জীবনযাপন করবেন, আপনারা নাকের ডগায় মোড়লগিরি করবেন, এটা চলবে না। এই মোড়লগিরি মানা যাবে না। আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের এই মোড়ল।
তীব্র প্রতিবাদ করছি এবং বারবার এখন আমাদের এই সমাবেশ মানববন্ধন থেকে আমরা বলতে চাই, আমাদেরকে অনুদান দেন, অনুদান দেন দরিদ্র দেশগুলোকে এবং যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্লাইমেট যে জাস্টিসের উপরে কথা বলছে, ক্লাইমেট নিয়ে আজকে মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদেরকে ঋণ, তাদেরকে আপনারা সহায়তা দেন, অনুদান দেন। এটা আমাদের অধিকার, এটা আমাদের কোনো দয়া দাক্ষিণ্যতা নয়, এটা আমাদের অধিকার, আমাদের অধিকার আমাদেরকে দিতে হবে। আমি আমার কথা আর বাড়াবো না। আমি এই আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের লুটেরা ব্যাংকদের ব্যাংকের এই ন্যাক্কারজনক সভার তীব্র প্রতিবাদ করছি এবং স্পষ্ট করে আবারও বলছি, আপনারা ঋণ সহায়তার নামে এই জালিয়াতি বন্ধ করে এই দেশগুলোকে অনুদান দেন এবং ঋণ থেকে মুক্তি দেন এইসব মানুষগুলোকে। আমরা মুক্তি চাই, আমরা সুন্দরভাবে বাঁচতে চাই, আমরা কাজ করে আমরা আমাদের জীবনযাপন করতে চাই। সবাইকে ধন্যবাদ। দুনিয়ার মজদুর এক হোক, মেহনতি মানুষের জয় হোক, জয় বাংলা।
Down down I M F, down down World Bank.
বৈদেশিক ঋণ, জনস্বার্থ বিরোধী বৈদেশিক ঋণ, আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম।
বাতিল করা করতে হবে। চলছেই চলবে, চলছেই চলবে।
জনস্বার্থ বিরোধী বৈদেশিক ঋণ, জনস্বার্থ বিরোধী বৈদেশিক ঋণ, জনস্বার্থ বিরোধী বৈদেশিক ঋণ, জনস্বার্থ বিরোধী বৈদেশিক ঋণ, সোজা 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 সোজা, জনস্বার্থ বিরোধী বৈদেশিক ঋণ, জনস্বার্থ বিরোধী বৈদেশিক ঋণ,
We want justice.
বিরোধী বৈদেশিক ঋণ, জনস্বার্থ বিরোধী বৈদেশিক ঋণ, জ্বালানি খাতে ঋণ সাহায্য বন্ধ করা চলবে না, জ্বালানি খাতে সাহায্য বন্ধ করা চলবে না, জ্বালানি খাতে ভর্তুকি বন্ধ করা চলবে না, বিদ্যুৎ খাতে ভর্তুকি বন্ধ করা চলবে না, বিদ্যুৎ খাতে ভর্তুকি বন্ধ করা চলবে না, শিক্ষা খাতে ভর্তুকি বন্ধ করা চলবে না, কৃষি খাতে ভর্তুকি বন্ধ করা চলবে।